ছন্দের জাদুকর বলা হয় কাকে? সত্যেন্দ্রনাথ দত্তকে। প্রতিদান কবিতাটির রচয়িতা কে? জসীমউদ্দীন। পুকুরে মাছ আছে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। বাংলা ভাষায় প্রথম উপন্যাস কোনটি? আলালের ঘরের দুলাল। সূর্য দিঘলবাড়ি উপন্যাসের লেখক কে? আবু ইসহাক। কোনটি মনসামঙ্গলের চরিত্র? লক্ষিন্দর। বাক্যের অপরিহার্য পদ কোনটি? ক্রিয়াপদ। অলিন্দ শব্দের অর্থ কি? বারান্দা। সে স্কুলে গিয়েছে বাক্যটি পুরা গঠিত বর্তমান। চাঁদ কোন শ্রেণীর শব্দ? তদ্ভব। অনুতাপ কোন সমাস? অব্যয়ীভাব সমাস। ওরা কদম আলী নাটকটির রচয়িতা কে? মামুনুর রশীদ। কত বঙ্গাব্দে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য প্রকাশিত হয়? 1316 বঙ্গাব্দে। চণ্ডীমঙ্গল কাব্য কে রচনা করেন? মুকুন্দরাম। যুগসন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। বসন্তে ফুল ফুটে কাব্যে বসন্ত কোন কারক? অধিকরণ কারক। কোনটি ইংরেজি উপসর্গ? ফুল। গায়ে হলুদ কোন সমাসের উদাহরণ? তৎপুরুষ। কাজটা ভালো দেখায় না এ বাক্যে দেখায় ক্রিয়াটি কোন ধাতুর উদাহরণ? কর্মবাচ্যের ধাতু। বাক্যে ব্যবহৃত শব্দকে বলা হয় পদ। লেবেদেফ নাটকটির রচয়িতা কে? মামুনুর রশীদ। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেককে কি বলে? সমসমান পদ। অবাক্ষ জলে নেমে স্নান এর এক কথায় কি হবে? অবগাহন। আষাঢ়ে বৃষ্টি নামে এখানে আষাঢ়ে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। হারামণি কোন সমাস? কর্মধারয় সমাস। ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রথম প্রধান কে ছিলেন? William Carey. Raygunakar কার উপাধি? ভারতচন্দ্র। বাংলা ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ কয়টি? ছয়টি। বিচরণ শব্দে বি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? গতি। গীতিকাকে ইংরাজিতে কি বলা হয়? ব্যালাড। বিদ্যাপতি কোন ভাষার কবি? ব্রজবুলি। একা এবং কয়েকজন কার লেখা? সুনীল গঙ্গোপাধ্যায়। বাংলা সাহিত্যে আধুনিকতার উদ্যোক্তা কে? মাইকেল মধুসূদন দত্ত। মৃন্ময়ী চরিত্রটি কোন ছোট গল্পের? সমাপ্তি। শান্তিপুরের কবি বলা হয় কাকে? মোজাম্মেল হককে। রবীন্দ্রনাথের প্রথম কাব্য বনফুল প্রকাশিত হয় কোন পত্রিকায়? জ্ঞানাঙ্কুর। ভারতী পত্রিকার সম্পাদকের নাম কি? দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। চাষাভূষার কাব্য কার সাহিত্যকর্ম? নির্মলেন্দু গুণ। বাংলা ভাষার প্রথম মুসলমান কবির নাম কি? শাহ মোহাম্মদ সগীর। বাংলা ভাষায় যতিচিহ্ন প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কেউ কিছু বলতে পারে না নাটকটি অনুবাদ করেছেন কে? মুনীর চৌধুরী। কার আমলে বাংলা গজল ও সুফি সাহিত্যের সৃষ্টি হয়? হুসেন শাহীর আমলে। সর্বহারা কাব্যটি কত সালে প্রকাশিত হয়? 1926 সালে। নতুন চাঁদ কাব্যটির রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। জাল উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? 1988 সালে। রানীখালের সাঁকো কাব্যগ্রন্থের রচয়িতা কে? আহসান হাবিব। বাংলা সাহিত্যে সব্যসাচী লেখক হিসেবে খ্যাত কে? সৈয়দ শামসুল হক। বাংলা উপন্যাসের স্থপতি কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? উপন্যাস। কবর নাটকের উপজীব্য বিষয় কি? ভাষা আন্দোলন।